কয়েকদিনের টানা বৃষ্টিতে পানিহাটি রাজ্য সাধারণ হাসপাতাল জলমগ্ন। ওয়ার্ডে দেখা গেছে সাপ। রুগী ও চিকিৎসকরা রয়েছেন আতঙ্কে। টানা বৃষ্টিতে পানিহাটির রাজ্য সাধারণ হাসপাতালের চিত্র এখন ভয়াবহ। হাসপাতালের আউটডোর থেকে শুরু করে সমস্ত ওয়ার্ডই সর্বত্র জমে আছে জল। রুগীদের ও রুগীর পরিবারদের অভিযোগ, নোংরা জল পেরিয়ে রুগীকে ভর্তির জন্য নিয়ে আসতে হচ্ছে ওই জলের উপর দিয়েই। চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা জানাচ্ছেন, গামবুট পরে নোংরা জলের মধ্যে দাঁড়িয়ে চিকিৎসা করছি আমরা, যা অত্যন্ত কষ্টকর। পরিস্থিতি এতটাই খারাপ যে সেই জলেই আবার দেখা মিলেছে বিষধর সাপের। রুগীরা সুস্থ হতে এসে আরও বিপদে পড়েছেন। দ্রুত ব্যবস্থা না নিলে আরও বড় বিপদের আশঙ্কা।
এটা তো ন্যাচারাল ব্যাপার যে অস্বাভাবিক ব্যাপার যে একটা হসপিটালে যদি জল হওয়াটা খুব দুষ্কর ব্যাপার, কারণ মানুষ আমার সাধারণ মানুষের জন্য তাও অ্যাডজাস্টমেন্ট করা যায়, কিন্তু একটা রোগীর জন্য সেটা দুষ্কর ব্যাপার। কারণ একটা ঠান্ডা ঠান্ডা এখনকার যে বৃষ্টিতে এখন এখন ন্যাচারাল ব্যাপার যে এখন ঠান্ডা জ্বর যেরকম লাগছে, সেটা যদি এরকম জল থাকে না, অনেকটা প্রবলেম হয় মানুষের খুব অসুবিধা হবে। এটা অসুবিধা কি, এটা জলের জন্য। আর এখানে জল ন্যাচারাল জল, মানে ভালো জল না, খারাপ জল। কিন্তু হসপিটালের মধ্যে অনেক রুগী থাকে, তাদের একটা পয়জন ফয়জন থাকে, তো সেটার জন্য জলটাও কিন্তু মানে খারাপ জল হয়ে যায়।
মানে সুস্থ হতে এসে এখানে এটা চলে,
অসুস্থ হয়, এটা স্বাভাবিক, এটা অনেক জায়গায় হয়।
মানে এটা এটা আপনারাও তো যে রোগী যাকে দেখতে আসছেন বা রোগীর পরিষেবা নিতে আসছেন, চিকিৎসা পরিষেবা, তাতে তো আপনাদেরও তো প্রচন্ড অসুবিধা হচ্ছে।
হুম হুম অবশ্য তো হবে, অবশ্য তো হচ্ছেই তো। কেন আমি এই আমার ওয়াইফ প্রেগনেন্ট, তো তার স্বাভাবিক একটা যদি তার ঠান্ডা লেগে যায়, এখন আপনি জানেন যে এখন ঠান্ডা ওষুধ খাওয়া যায় না, তাই যদি জলে এসে যদি ঠান্ডা লেগে যায় তো সেটা তো অস্বাভাবিক ব্যাপার।
হুম, কিন্তু বাধ্য হলেন তো
বাধ্য তো হতেই হবে, এখন ডাক্তার আর দেখাতে হবে, এখানে কিছু করার নেই, আসতে হবে।
এই জলের মধ্যেই প্রেগনেন্ট এমনি হাসপাতাল কর্তৃপক্ষকে কখনো জানিয়েছেন যে জল?
না, হাসপাতাল কর্তৃপক্ষ দেখুন, আমাদের এখানে তো হাসপাতাল কর্তৃপক্ষ আমি বলেছি সামনে না আসেন, আমি নর্মালি বলছি আপনাকে, এখানে সামনে যেখানে আমি গেছিলাম রিপোর্ট করতে, আমি তাদেরকে বললাম যে হসপিটালের সামনে এরকম জল, আমি কালকেই আমি রিপোর্ট নিতে এসেছি, পড়ে যাচ্ছিলাম, ইনকেস যদি পড়ে আমার মাথা ব্যথা ফেটে যেত, সেটা তো খারাপ ব্যাপার না। আমি সেটা বলেছি, বলছে দেখুন আমাদের এখানে কিছু করার নেই, উপর মহলে। এবার উপর মহল কাকে বলবো,
এই পরিস্থিতির মধ্যেই বাধ্য হচ্ছেন।
বাধ্য হতে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম জিৎ মিস্ত্রি, আমি থাকি বোর্ড ঘর মুড়াগাছা।
কোথায় থাকেন?
ধন্যবাদ।
বাচ্চারা সকালবেলা বমি করেছে, সেই জন্য জল পাড়িয়ে বাধ্য হয়ে এখানেই আসতে হবে, আর তো কিছু করার নেই।
কিন্তু এই যে নোংরা জল পাড়িয়ে আপনারা যাচ্ছেন, তাতে তো সুস্থ মানুষ
আমার বেবি তো সুস্থ থাকবে, আমার নয় নোংরা হয়ে পরে প্রবলেম হবে, আমি ডাক্তার দেখিয়ে নেবো, ঠিক আছে?
কিন্তু আর উপায় নেই,
উপায় নেই তো ম্যাডাম, বলেন উপায় যা অবস্থা, এর মধ্যেই তো আমাদের সবকিছু করতে হবে, বাধ্য।
বাধ্য হচ্ছে। এই একমাত্র রাজ্য সাধারণ হাসপাতাল যেখানে আপনারা প্রতিনিয়ত আসেন,
দেখুন, রাজ্য সরকারের হসপিটালই তো আগে দেখাই, সাধারণ মানুষ আমরা তো আর পার্সোনাল ভাবে প্রথমে অন্য ডাক্তারের কথা চিন্তা করতে পারি না, আগে হসপিটালের কথাই আমরা চিন্তা করি, সেই ক্ষেত্রে এখানেই প্রথম আসা।
এতটা সময় পরিস্থিতি
অবশ্যই।
কি বলতে চান?
এবারে এটাও ঠিক যে বৃষ্টিও প্রচুর হয়েছে ম্যাডাম, এই বছরে বৃষ্টিও প্রচুর হচ্ছে। চেষ্টা করা হচ্ছে জল নিকাশের, যথেষ্ট চেষ্টা করছে, আমাদের এদিকে অনেক দমকল লাগিয়ে দিয়েছে। তো কি করবো।
আপনার নাম?
আমার নাম অসীম বিশ্বাস, কর্ণমাধবপুর।
কোথা থেকে এসেছেন?
এই পরিস্থিতির মধ্যেই আমাদের ডিউটি করতে হচ্ছে। খুব বাজে অবস্থা আমাদের, মানে চারিদিকে ওয়ার্ডগুলোতেও পুরো একদম স্ট্যাগনেন্ট। আজকে 4 দিন ধরে জল জমেছে, সেই জল ততটাই নোংরা হয়ে গেছে এবং তার মধ্যে মানে মল মূত্র এভরিথিং ইয়ে করছে, ভাসছে, সাপ মাছ সমস্ত কিছু ভেসে বেড়াচ্ছে।
দিদি, এই মাত্র যে সাপটা দেখা গেল, এ তো রুগীকে যে কোনো মুহূর্তে কামড়াতে পারে আর যে কোনো মানুষকে কামড়াতে পারে, তাহলে কতটা ভয়ানক অবস্থা রয়েছে।
এবং হ্যাঁ, এই তো খুব খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা। এই জাস্ট আমরাও আলোচনা করছিলাম যে এইভাবে ডিউটি করাটা কিভাবে পসিবল। তারপরে সবাই আমরা মানে গামবুট পারছি না, গামবুট পায়ের প্রবলেমের জন্য সবাই গামবুট পরতেও পারছে না, মানে এতটাই ভারী, এটা পরে টেনে টেনে নিয়ে যাওয়া জলের মধ্যে দিয়ে, খুব খারাপ অবস্থা।
আপনারা মানুষকে বাঁচাচ্ছেন এইভাবে, যেভাবে রুগীগুলো আসে, তা আপনাদের যদি এই অবস্থা হয় তাহলে রুগীর কি অবস্থা হবে?
সেটাই তো আমরাও ভীষণ মানে চিন্তার মধ্যে আছি। ম্যাট ওয়ার্ডে আর এখন একটা পেশেন্ট আছে, সেই পেশেন্টটার ছুটির জন্য ওরা নিয়ে যাবে বলছে। অন্যান্য ওয়ার্ডে অনেক পেশেন্ট আছে, মানে ভয়াবহ। এবং এই অবস্থাতে নাইট করা, নাইটে আমাদের এই জলের মধ্যে দিয়ে আমরা যে কি পরিস্থিতিতে মানে আছি সেটা আর কিছু মানে কি বলবো আর।
মানে রোগী তো আছেই, রোগীর পরিজনদেরও তো বিপজ্জনক পরিস্থিতি।
হ্যাঁ হ্যাঁ, রোগীর পরিজনরা আছে, রোগীরা আছে, তারপরে যারা আমাদের খাবার ডিস্ট্রিবিউট করছে তাদেরও পরিস্থিতি, তারাও এর মধ্যে দিয়ে গিয়ে দিচ্ছে। সব জায়গাটাতেই তো জল উঠে গেছে, এমন কোনো জায়গা নেই যেখানটায় জল নেই।
প্রশাসনকে কি জানানো হয়েছিল?
হ্যাঁ, স্যারেরা সবাই জানে। এখানে তো পানিহাটি হসপিটালে প্রত্যেকবারই জল জমে, কিন্তু এবার জল আর একেবারেই নামছে না।
তাতে বেশ কয়েকদিন ধরেই এই দুর্বিষহ।
হ্যাঁ, 4 দিন হয়ে গেল, 4 দিন এই অবস্থা। আমরা।
ম্যাডাম, আপনার নাম?
রীতা বাসু।